ভালো আছেন, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তবে আজকে আবার অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম, একটি নতুন ভিডিও আপলোড করতে যাচ্ছি। তো হচ্ছে HP EliteBook 840 মডেলের, এটা হচ্ছে Core i5 G1, হচ্ছে 8 GB RAM, 256 GB হচ্ছে SSD। আপনার ডিসপ্লে হচ্ছে 14 ইঞ্চি। আপনারা এটির সাথে পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি। তো আমি এটা একটু আবার বলি, আপনারা যারা অফিসিয়ালি কাজ করতে চাচ্ছেন, অফিস ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং করছেন, এটা হচ্ছে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, এডিট করতে পারবেন, এক্সেল, পাওয়ার পয়েন্ট যেহেতু কাজগুলো করতে পারবেন আপনারা করতে পারবেন। এটা একটু দেখেন আপনারা, একদম লুক লাইক নিউ, একটু কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন। আপনারা দেখেন ব্যাকপ্যাক। সো এটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে republish product, not brand new. So বন্ধুরা, আপনারা যদি এটাকে কিনতে চান, এটার সাথে আপনারা আরও একটি ফ্রি গিফট পাবেন এটার সাথে, actually buy one free one. এটা হচ্ছে Dell Chromebook একটি ফ্রি পাবেন। আপনারা Dell Chromebookটা দেখুন, একদম নিউ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে, লুক লাইক নিউ। সো বন্ধুরা, যারা আমাদের থেকে এই G1 মডেলের HP ল্যাপটপটি কিনবেন তাদের জন্য একটি আপনারা জানেন যে Dell Chromebookটি ফ্রি পাবেন। সো বন্ধুরা, এটা প্রাইস হচ্ছে 599 রিঙ্গিত। এটার পাশে এটা হচ্ছে দুইটা একসাথে 599 রিঙ্গিত, এবং কি ফ্রি গিফট আছে আপনাদের পাওয়ার কেবল, আপনার দুইটার সাথে দুইটা পাওয়ার কেবল পাচ্ছেন, একটা ওয়্যারলেস মাউস, চার্জার এবং সুন্দর একটি ব্যাকপ্যাক একসাথে পেয়ে যাচ্ছেন। সো বন্ধুরা, আপনারা যদি আমাদের এটিকে অর্ডার করতে চান, একটি স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp number, officially WhatsApp number দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কী করবেন, অর্ডার করতে পারেন। সো আমরা এটাকে মালয়েশিয়াতে ক্যাশ অন ডেলিভারি দেই, ক্যাশ অন ডেলিভারি থেকে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন। আপনার মাল হাতে পাওয়ার পরে আপনারা কি করবেন, পেমেন্ট করবেন। আগে আপনাদের 1 টাকাও পে করতে হবে, মাল হাতে যাওয়ার পর আপনারা কি করবেন, মাল পেমেন্ট করবেন। সো ভাইয়েরা, যারা আপনাদের ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, আপনারা দেশে পাঠাতে যাচ্ছেন, শুরু ছেলে মেয়ে আছে, ভাই ভাই বাজারের জন্য পাঠাবেন, এটি আপনাদের জন্য বেস্ট কন্ডিশন এবং কি বেস্ট অফারে আমরা এই প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 599 রিঙ্গিতে। এটি মাত্র থাকবে এই অফারটি থাকবে মাত্র এক সপ্তাহের জন্য, আপনারা পেয়ে যেতে পারেন। সো বন্ধুরা, আপনারা যদি নিতে চান দ্রুত অর্ডার করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং এটিকে বেশি বেশি করে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।